ইতিমধ্যেই আদালতের রায়ের পরেই এবার শেষ মুহূর্তের প্রস্তুতি শুরু হলো। বারো নম্বর জাতীয় সড়কের উপর মুর্শিদাবাদের বেলডাঙ্গার রেজিনগরের ঠিক মাঝামাঝি জায়গায় মরাদিঘি এলাকায় বাবরি মসজিদের শিলান্যাসের প্রস্তুতি শেষ মুহূর্তে। পুরো এলাকায় পুলিশের তৎপরতা শুরু, জোরদার নজরদারি শুরু। কোর্টের রায়ের পরেই হাসি ফুটেছে মুর্শিদাবাদের রেজিনগর ও বেলডাঙ্গা এলাকায় বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানকে ঘিরে সকাল থেকেই মানুষের আসা শুরু। আর কয়েক ঘন্টা বাদেই কোরআন তেলাওয়াত এবং সেই মঞ্চ থেকেই রিমোটের মাধ্যমে বাবরি মসজিদের শিলান্যাস করা হবে। জাতীয় সড়ক সচল রাখতে পুলিশের ব্যারিকেড, ট্রাফিক নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ মোতায়েন করা হচ্ছে। আজ হুমায়ুন কবিরের বাবরি মসজিদের শিলান্যাস হবে, তার জন্য বিভিন্ন এলাকা থেকে উৎসাহী জনতা তারা নিজের পক্ষ থেকে মাথায় করে ইট নিয়ে আসছেন শিলান্যাসের জায়গায়।
লাগাতার বিরোধিতার জন্য আমি পঁচিশ বিঘি জায়গা সাধারণ মানুষের কাছে কোনো ওপেন করিনি। শুধুমাত্র তিন কাটা জায়গার উপরে, আমার ট্রাস্টির জায়গার উপরে এত বিরোধিতা সত্ত্বেও আমরা আজকে ভিত্তি স্থাপন করছি। পঁচিশ বিঘা জায়গার মধ্যে ইসলামিক হসপিটাল হবে, বিশ্ববিদ্যালয় হবে, পার্ক হবে, হেলিপ্যাড হবে এবং একটা মুসাফিরখানা হবে। এটা পূর্ণাঙ্গ রূপ দিতে যত কোটি টাকা খরচ হোক, মুর্শিদাবাদ সহ মালদা, উত্তর দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বীরভূম, দুই বর্ধমান, দুই মেদিনীপুর, প্রচুর মানুষ আর্থিক সহযোগিতা করবে। পাশাপাশি আপনাদেরকে খুশির খবর, নাম করতে তিনি নিষেধ করেছেন। এই ইন্ডিয়ারই একজন মুসলমান আগামী এক মাসের মধ্যে আশি কোটি টাকা আমার এই সংস্থাকে দেবে। আশি কোটি টাকা হোয়াইট মানি, তার কোম্পানি থেকে আশি কোটি টাকা আমাদের এই সংস্থাকে তিনি বাবরি মসজিদ এবং আমার ট্রাস্টিকে সহযোগিতা করবে। ইনশাল্লাহ টাকার কোনো অভাব হবে না। রাজ্য সরকারের কোনো দয়ার দরকার নেই। রাজ্য সরকারের টাকায় আমি মসজিদ করব না, তাতে মসজিদের পবিত্রতা নষ্ট হবে। এটা আমি কোনো মতেই গ্রহণ করব না। এটাই হচ্ছে আমার মেন উদ্দেশ্য। আপনারা চুপচাপ থাকুন, শান্তভাবে থাকুন। যারা বাইরে থেকে এসেছেন তারা আমাদের ভলেন্টিয়ারদের সাথে যোগাযোগ রাখবেন, তারা আপনাদের সামান্য লাঞ্চের বা বিরিয়ানির প্যাকেট দেবে। লোকাল ভাইদের অনুরোধ করে বলবো, এত লোককে আমি আপনাদের কোনো আতিথেয়তা আপ্যায়ন করতে পারবো না, আমাকে ক্ষমা করবেন। পরে একদিন খাওয়া দাওয়ার প্রতিযোগিতা হবে, দরকার হলে দশ লাখ লোক ডেকে খাওয়া দাওয়া করবো, সেদিনকে আপনারা খাবেন। আজকে আপনারা একটু, আমরা যেমন রোজা রাখি সেরকম লোকাল লোক, জেলার লোক, বিভিন্ন ব্লক থেকে আসা লোক আমার কথাটা মেনে নেবেন, সহযোগিতা করবেন। যারা মালদা, ভাঙড়, হুগলি, বীরভূম, হ্যাঁ। বিভিন্ন জায়গা থেকে আসছে, তাদের একটু সামান্য বিরিয়ানির প্যাকেট করা আছে, তাদের কাছে আমাদের ভলেন্টিয়াররা পৌঁছে দেবে, আপনারা একটু গ্রহণ করবেন। তাদের সঙ্গে পাঁচশো করে পানির বোতল, এছাড়াও কিছু লোক পাউরুটি কলা নিজের থেকে নিয়ে আসছে, তারা যাকে দেবে আপনারা খেয়ে নেবেন। উনি আমার বক্তব্য নেই। সবাইকে আমার সালাম রইল। ঠিক বারোটায় আমাদের মূল অনুষ্ঠান।